হ্যালো স্টুডেন্ট, এই অধ্যায়ে আমরা দেখব নাম্বার সিস্টেম এবং ডিজিটাল ডিভাইস এর প্রথম অংশ অথবা পার্ট 1 নাম্বার সিস্টেম এবং সংখ্যা পদ্ধতি নিয়ে। এটা আমরা ইন ডিটেলসে দেখব। তো কি কি দেখব চলুন আমরা সংক্ষেপে দেখে আসি। তো আমরা যা শিখব, আমরা প্রথমে দেখব সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম কাকে বলে, দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি নিয়ে ইন ডিটেলসে আমরা ব্যাখ্যা করব। এরপরে দেখব এদের পরিবর্তন, দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় পরিবর্তন, দশমিক সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় পরিবর্তন, দশমিক থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় পরিবর্তন এবং বাইনারি থেকে দশমিক সংখ্যা পরিবর্তন। এরকমভাবে আমরা 12 ভাবে পরিবর্তন করতে পারি, 12 উপায়ে। এইগুলো আমরা সবই দেখব। এরপরে দেখব আমরা এদের যোগ এবং বিয়োগ। তো দশমিক সংখ্যার যোগ বিয়োগ, বাইনারি সংখ্যার যোগ বিয়োগ, অক্টাল সংখ্যার যোগ বিয়োগ এবং হেক্সাডেসিমাল সংখ্যার যোগ বিয়োগ, এটাও আমরা ইন ডিটেলসে দেখব। তো এরপরে দেখব আমরা সাইন নাম্বার অথবা ওয়ান্স কমপ্লিমেন্ট অথবা দুইয়ের পরিপূরক অথবা এর যোগফল এবং বিয়োগ। দুইয়ের পরিপূরক ব্যবহার করে আমরা কিভাবে যোগ বিয়োগ একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা যোগ বিয়োগ করতে পারি, এটা আমরা খুব ভালোভাবে দেখব। এরপরে চলে যাব আমরা কোডে। এর মধ্যে আছে BCD code, ASCII code, Unicode, আরও অনেক ধরনের কোড আছে যেগুলো আমরা সবগুলোই দেখব খুব ভালোভাবে। এর পরবর্তীতে আমরা চলে যাব এর প্রবলেম সলভে। তো এখানে যে আমরা আগে যেরকম আমরা দেখছিলাম যে দশমিক থেকে বাইনারিতে পরিবর্তন, হেক্সাডেসিমাল অক্টাল পরিবর্তন, এদের যোগফল, বিয়োগফল, ওয়ান্স কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট, এগুলো সবই আমরা প্রবলেমে দেখব কিভাবে আমরা এগুলা সুন্দরভাবে করতে পারি। এই প্রবলেমে আমরা সব কিছু সমাধান করা চেষ্টা করবো, সমাধান করে দেব। এরপরে দেখবো আমরা এমসিকিউ। এই অধ্যায় থেকে বা এই টপিক থেকে কি ধরনের এমসিকিউ হতে পারে, নাম্বার সিস্টেম থেকে কোন কোন ধরনের এমসিকিউ হতে পারে, আমরা সবগুলোই ইন ডিটেলসে দেখব। প্রায় 100-র বেশি আমরা এমসিকিউ সলভ করবো এই অধ্যায় থেকে। এরপরে আমরা দেখব সিকিউ। সিকিউ আমরা মোটামুটি 5-7টা বা 10টার মতন সিকিউ আমরা সলভ করব। এরপরে লাস্টে আমরা এমসিকিউ এবং সিকিউ এই দুইটা হতে বোর্ড কোশ্চেনে যেগুলো আছে ওইগুলো আমরা খুব ভালোভাবে আপনাদের সলভ করে দেব, যাতে বোর্ডে আপনাদের হুবহু কমন চলে আসে। তো আশা করি এই অধ্যায় থেকে আপনারা যদি ভালোভাবে ভিডিওগুলো দেখেন তাহলে নাম্বার সিস্টেম নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। আমরা সব সমস্যার সমাধান এই প্লে লিস্টেই দিয়ে দেব। তো আপনারা যদি নাম্বার সিস্টেম নিয়ে কোনো দুশ্চিন্তায় থাকেন তাহলে আশা করি এই প্লে লিস্ট দেখার পরে, এই প্লে লিস্টে যত ভিডিও থাকবে সবগুলো দেখা শেষ করার পরে নাম্বার সিস্টেম নিয়ে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। তো এই ছিল আমাদের নাম্বার সিস্টেম নিয়ে সূচিপত্র। তো পরবর্তীতে আমরা এই সবগুলা এক এক করে শুরু করব। তো এত সময় পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আপনাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থেকে আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।